ওনারা কাজ করেছে, আমি জানি না, যেহেতু আমি এক্সপার্ট না, আমি ওনাদের বিষয়টা এরকম, যেহেতু তারা একটা ডিপার্টমেন্ট, তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেন। যদি আমি একটা কথা বলেছি, তারপরেও যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর একটি প্রায়োরিটি প্রজেক্ট, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু 120 কোটি টাকার একটি প্রজেক্ট বা প্রকল্প সেখানে দিয়েছিলেন। এটা যদি কোনো আপনাদের কাছে অথেন্টিক কিছু থাকে, তা আমরা we can look into it. এবং আদার বিষয় যেটা হলো, আমরা নিজেই আমরা 16 কিলোমিটারের জন্য প্রস্তাব দিয়েছি। আমরা নৌ পরিবহন মন্ত্রণালয় আমাদেরকে একটা পারমিশন দিয়েছে, সিলেটের জেলা প্রশাসক সাহেবের কথা বলে আমরা নিজে খনন করব, কারণ আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য এবং আমাদের টাকা আমরা করব, আমাদের টাকা, অল্প টাকা আমরা করব, আমরা অল্প টাকা সিলেট সিটি কর্পোরেশন করব, আমরা করতে চাই আমাদের অংশটা। আসলে কান্না চলে আসে, আমি যখন নদীর সুরমার তীরে দাঁড়াই, কান্না চলে আসে। আমাদের খুবই ডেঞ্জার, যদি আমাদের যে ওয়াপদা, আমাদের পিডব্লিউডির যে পাওয়ার স্টেশন আছে, এটা যদি ডুবে যায় আজকালের মধ্যে, তাহলে তো সমস্ত আমরা আউট অফ বিদ্যুৎ হয়ে যাবে। এইটা কিন্তু এবং কুমারগাঁও, এই দুইটাকে আমাদের প্রোটেক্ট করতে, যে কারণে আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের 17 ডিভিশন সিলেট, ওনাদেরকে অনুরোধ করলে ওনারা কিন্তু ফোর্স অলরেডি ডিপ্লয় করেছেন। আমার কাউন্সিলর রায়হান, কাউন্সিলর পিন্টু এবং আমাদের কাউন্সিলর কলি, তারা কিন্তু কাজ করছেন। এবং আমাদের লিপন বক্স, তারাও সেই এলাকার, উনি ওনার 26, 25, 28, তারা ইন্টিগ্রেটেড ওয়েতে তারা কাজ করছে, তাদেরকে ধন্যবাদ। সারাদিন আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, আরও অফিসাররা ছিলেন, আমরা নিজেই সেখানে ছিলাম। তো আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে কাজ করলে একটা সুফল আমরা আগামী দিনে পাবো।
মাননীয় মেয়র, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন ছিল।